হাগা চেপেছে গো, হাগা চেপেছে, হেগে যাচ্ছি, আগে হেগে যাচ্ছি। হাগছি তো হাগছি, তা হাগা পড়ছি না। কেন যে হাঁকতে আসলাম না বাড়ার ছেলের কথা শুনে। এরপর আর বাড়ার ছেলে কথাই শুনবো না। বাড়ার ছেলে, তোর জন্য এখন আমার হাগাই পড়ছে না। এই এই কিভাবে যে হাগাটা পড়ে গেল, অনেক ভালো লাগছে এখন। আহা হা, সেই মজা লাগছে। কি যে করবো এখন, কেমন গান গেতে মনে করছে এখন। এখন গান গাবো একটু। আহা, সেই গান গাবো, সবাই শুনে অবাক হয়ে যাবে। বাড়ার ছেলের কথা না শুনলে আমার ভালো হতো অনেক ভালো করে, হাগা পড়তো, মজা পেতাম অনেক ভালো করে। বাড়ার ছেলের সাথে যাব না কখনো, বাড়ি বসে হাঁকবো নিলিবিলি তো। বাহ বাহ, অনেক ভালো লাগলো। হেগাটা পড়ে যে মজা লাগছে, এটা আর কেউ দিতে পারবে না। আহা হা হা হা।
এই বাড়ার ছেলে, তাড়াতাড়ি বের হ, আমারও হাগা চেপেছে, আমারও তাড়াতাড়ি যেতে হবে।
এই, এখন কথা বলবি না, এখন আমি লেভেলে হাঁটছি, আমাকে হাঁটতে দে।
এই তুই তাড়াতাড়ি বেরো, তাড়াতাড়ি বেরো, আমার হাগা পড়ে যাচ্ছে। আমার এখন যদি হাঁকতে না পারি আমার হাগা আর হবে না। এক সপ্তাহ পর গিয়ে আমার হাগা হচ্ছে, তাড়াতাড়ি বেরো পাড়ার ছেলে।
হ্যাঁ হ্যাঁ বেরোচ্ছি, তাহলে কি হয়েছে? এমন তো না যে আমার হাগা হবে না নি। জানে না আমি এক সপ্তাহ ধরে আবার হাগি না। হ্যাঁ হ্যাঁ, যা হয়েছে হয়েছে, আমি বেরোচ্ছি। এত পাগল হওয়ার কি আছে বে? এত পাগল হলে তার হবে না। তা আমি তাকে কোফা দিলাম, তার এক সপ্তাহের ভিতরে আর পায়খানা হবে না, ঠিক আছে বড় ভাই?
এই বাড়ার ছেলে, তুই আমাকে কোনো কুফা দিলি নাকি? আমি শুনলাম কেমন যেন তুই আমাকে একটা কুফা দিলি, ওরকম মনে হচ্ছে। আমাকে যদি তুই কুফা দিস তাহলে তোর বউ চলে যাবে আমার কাছে, ওকে?
ভাই ভাই ভাই, আমাকে কোনো কুফা দিস না ভাই, আমি আমার কুফা উঠিয়ে নিচ্ছি ভাই, আমাকে কোনো কুফা দিস না, কুফা দিস না রে ভাই, আমি কিন্তু মরে যাবো ভাই, আমাকে কুফা দিস না।
কুফা খুফি তুই পরে কর, আমাকে আগে বের, আমাকে আগে ঢুকতে দে। আমি না ঢুকতে পারলে এখন আমি শেষ ভাই, আমি আমার সব কুফা উঠিয়ে নিচ্ছি ভাই, তুই তাড়াতাড়ি বেরো, বেরো না।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি এখনই বেরিয়ে যাচ্ছি, তোর কথা আমি অমান্য করতেই পারি না। যাই যাই, নেমে যাই, আমার অনেক ভালো হাগা হয়েছে, আর এক সপ্তাহ না হাগা হলেও হবে না।
ভাই একটু তাড়াতাড়ি বেরো না।
হ্যাঁ ভাই, আসি আসি, একটু দাঁড়াও, আসতেছি। এই বাড়ার ছেলে যে এখনো লাইক আর সাবস্ক্রাইব করেনি, সে এখনই লাইক আর সাবস্ক্রাইব বাটনের উপর লাফিয়ে পড়ো, না হলে কিন্তু তোমাদের পোদ মারতে আসছি আজ রাত্রেবেলা। যাই গাইস, কালকে আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ আমাদের সাথে থেকো। আমার একটু নতুন আইডিটা সবাই একটু লাইক কমেন্ট আর ফলো করে দিও। Okay guys, bye bye, I am coming soon for today. Okay bye.